আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা সৌদি আরবে আছেন আর ইকামা হচ্ছে এক্সপায়ার আছে, তো এক্সপায়ার অনেক দিন হয়ে গেছে বা কফিলের কোনো সমস্যা আছে, তো এর মধ্যে যাদেরকে Terminat করা হয়েছে কিন্তু আপনি নিজে জানেন না যে আপনাকে Terminat করা হয়েছে কি না। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি আপনার নিজের Terminat check করবেন নিজের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে। তো চলুন শুরু করা যাক।
প্রথমে চলে যাবেন আপনার গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আপনি লিখবেন S S O dot Kia dot S A. এর প্রথম যে ওয়েবসাইটটার লিঙ্কটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে আপনার ইকামা নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তো আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে একটি কুয়া অ্যাকাউন্ট খুলতে হয়। তো এখানে ওটিপি দিয়ে দিবেন। ওটিপি আসার পর ওটিপি দিয়ে দিবেন, কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট। আপনি ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিবেন। এই যে এখানে আছে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট। দেখুন এখানে দেখাচ্ছে my current job, you have no authenticated employment contract yet. তার মানে ওকেও যে আমি যে অ্যাকাউন্টটা ওপেন করছি একেও Terminat করে রাখা হয়েছে। তো এটাও অটোমেটিকলি তিন মাস পরে আপনার এক্সিট লেগে যাবে, যদিও এটা ফাইনাল এক্সিট না। এখানে আপনার দুই মাস সময় দেয়, দুই মাসের মতো সময় দেয়। দুই মাসের মধ্যে আপনি হয় তানাজুল হয়ে যাওয়ার একটা ইয়ে দেয়, আর না হয় আপনাকে দেশে চলে যেতে হবে, এরকম একটা ইয়ে করে দেয়। তো দেখুন এখানে যদি আপনি এইভাবে না আসে আপনি কি করবেন, আপনি যে থ্রি লাইন আছে উপরে কর্নারে, থ্রি লাইনের উপরে ক্লিক করে এখান থেকে সার্ভিস লেখাটি দেখে নেবেন। সার্ভিসের পর হচ্ছে your current contacts, your current কন্ট্যাক্টসের উপরে ক্লিক করলে লেখাটা দেখা যাবে you do not have any signed contract yet. ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।